কোরআনের ছায়া তলে ছুটে এসো দলে দলে, কোরআনের ছায়া তলে এসো ছুটে দলে দলে, রাঙ্গুনিয়ার বুকে দ্বীনের বাগিচা, ইউনুসিয়া আজিজিয়া মহিউল ইসলাম মাদ্রাসা। রাঙ্গুনিয়াতে ব্রহ্মোত্তর বড় মাদ্রাসা।
বীর চট্টলার শান্তিপ্রিয় মুসলিম তাওহিদি জনতা, আগামী 12ই নভেম্বর বুধবার চট্টগ্রাম রাঙ্গুনিয়াস্থ ব্রহ্মোত্তর ইউনুসিয়া আজিজিয়া মহিউল ইসলাম মাদ্রাসার বার্ষিক সভা। উক্ত বার্ষিক সভায় প্রধান মেহমান হিসেবে তাশরিফ আনবেন আল্লামা মুফতি আবু তাহের নদভী কাসেমী হাফিজাহুল্লাহ, প্রধান পরিচালক, জামিয়া ইসলামিয়া পটিয়া। তাকরির পেশ করবেন মুফতি মাহমুদ হাসান সাহেব, প্রধান মুফতি ও শাইখুল হাদিস, জামিয়া ইসলামিয়া বাবুনগর, আল্লামা সোয়াইব সাহেব, বাবুনগর, মাওলানা কারি নুরুল্লাহ সাহেব, শাহ মিরপুর, চট্টগ্রাম, মাওলানা কাজী আক্তার হোসাইন আনোয়ারি, পটিয়া, আল্লামা ইসমাইল হোসাইন সিরাজি, ঢাকা, মাওলানা শফিউদ্দিন মিনহাজ, খতিব, কাতালগঞ্জ জামে মসজিদ ও প্রতিষ্ঠাতা পরিচালক, আল কোরআন ওয়াস সুন্নাহ রিসার্চ সেন্টার, চট্টগ্রাম। উক্ত বার্ষিক সভায় আরও দেশ বরেণ্য বহু উলামা মাশায়েখ, ইসলামী চিন্তাবিদ ও বুজুর্গানে দ্বীনের শুভ আগমন। এতে সকলের প্রতি দ্বীনি দাওয়াত রহিল।
রাঙ্গুনিয়ায় ব্রহ্মোত্তর মাদ্রাসার বার্ষিক সভা হবে, বার্ষিক সভা। কোরআন পিপাসী মুসলিম ভাইদের জানাই দাওয়াতনামা, জানাই দাওয়াতনামা। আসবেন আলেম উলামা, জানাই সবাইকে দাওয়াতনামা। দ্বীনের পথে ডাকছে দিয়ে ভালোবাসা, ইউনুসিয়া আজিজিয়া মহিউল ইসলাম মাদ্রাসা।